আমাদের সিতাই বিধানসভা কেন্দ্রের গীতালদহ এক নং অঞ্চলের মাফুজার রহমান এবং সিরাজুল হক, এই দুজনের দলবিরোধী কার্যকলাপ এবং তাদের সামাজিক অধঃপতন যা আমাদের কাছে অভিযোগ এসছে, তাতে আমরা এই ধরনের কর্মীদেরকে দলে রাখতে চাই না। দল থেকে তাদেরকে আমরা বহিষ্কার করছি। তার বিরুদ্ধে যে সব অভিযোগ এসছে, সেই অভিযোগ থাকাকালীন আমরা কাউকে দলে রাখতে পারি না। দল থেকে আমরা তাকে বহিষ্কার করছি ছ বছরের জন্য এবং ভবিষ্যতে সে যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে, যদি সে আদালতে নিজেকে প্রমাণ করতে পারে সে নির্দোষ, তবে তৃণমূল কংগ্রেসে ফিরে আসার কোনো সুযোগ থাকবে। এছাড়া তৃণমূল কংগ্রেসে তাদেরকে ফিরে আসার কোনো সুযোগ থাকবে না। এটা গুরুতর অভিযোগ, এটা সামাজিক অবক্ষয়। এই ধরনের অভিযুক্ত ব্যক্তির তৃণমূল কংগ্রেসে কোনো জায়গা নেই। আমাদের সিতাই বিধানসভা কেন্দ্রের গীতালদহ এক নং অঞ্চলের মাফুজার রহমান এবং সিরাজুল হক, এই দুজনের দলবিরোধী কার্যকলাপ এবং তাদের সামাজিক অধঃপতন যা আমাদের কাছে অভিযোগ এসছে, তাতে আমরা এই ধরনের কর্মীদেরকে দলে রাখতে চাই না। দল থেকে তাদেরকে আমরা বহিষ্কার করছি। তার বিরুদ্ধে যে সব অভিযোগ এসছে, সেই অভিযোগ থাকাকালীন আমরা কাউকে দলে রাখতে পারি না। দল থেকে আমরা তাকে বহিষ্কার করছি ছ বছরের জন্য এবং ভবিষ্যতে সে যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে, যদি সে আদালতে নিজেকে প্রমাণ করতে পারে সে নির্দোষ, তবে তৃণমূল কংগ্রেসে ফিরে আসার কোনো সুযোগ থাকবে। এছাড়া তৃণমূল কংগ্রেসে তাদেরকে ফিরে আসার কোনো সুযোগ থাকবে না। এটা গুরুতর অভিযোগ, এটা সামাজিক অবক্ষয়। এই ধরনের অভিযুক্ত ব্যক্তির তৃণমূল কংগ্রেসে কোনো জায়গা নেই। আমাদের সিতাই বিধানসভা কেন্দ্রের গীতালদহ এক নং অঞ্চলের মাফুজার রহমান এবং সিরাজুল হক, এই দুজনের দলবিরোধী কার্যকলাপ এবং তাদের সামাজিক অধঃপতন যা আমাদের কাছে অভিযোগ এসছে, তাতে আমরা এই ধরনের কর্মীদেরকে দলে রাখতে চাই না। দল থেকে তাদেরকে আমরা বহিষ্কার করছি। তার বিরুদ্ধে যে সব অভিযোগ এসছে, সেই অভিযোগ থাকাকালীন আমরা কাউকে দলে রাখতে পারি না। দল থেকে আমরা তাকে বহিষ্কার করছি ছ বছরের জন্য এবং ভবিষ্যতে সে যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে, যদি সে আদালতে নিজেকে প্রমাণ করতে পারে সে নির্দোষ, তবে তৃণমূল কংগ্রেসে ফিরে আসার কোনো সুযোগ থাকবে। এছাড়া তৃণমূল কংগ্রেসে তাদেরকে ফিরে আসার কোনো সুযোগ থাকবে না। এটা গুরুতর অভিযোগ, এটা সামাজিক অবক্ষয়। এই ধরনের অভিযুক্ত ব্যক্তির তৃণমূল কংগ্রেসে কোনো জায়গা নেই।